আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। এই কথাটা বা আমি শুধু আপনাদের নীলপুরে নয়, গোটা বাংলায়, শুধু বাংলা নয়, ভারতের কোনায় কোনায় আল্লাহ আমার যেখানে নিয়ে যায়, আমি এই কথাটা দিয়ে বক্তব্য শুরু করি। কি? আল্লাহ বক্তা এবং শ্রোতা বলা থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করে। কেন? মুসলমানের ছানারা জানে সব, মানে জোরে বলো না, না বললি বেইমানি করা হবে, মিথ্যা বলা হবে। যদি না মানতেন তাহলে আপনারা এখানে এসে বসতেন না। তাহলে ভাষাটা কিরম হবে গুরুত্ব দিয়ে বুঝে নেন। মোল্লা ছানারা জানে সব, মানে ইচ্ছা মতো। কিরম বলো? আমি প্রমাণ করে দিচ্ছি। আপনাদের পাড়ার করি মসজিদে ফজরের আজান হচ্ছে, ফজরের নামাজে মসজিদে যায় না। কেন? ও যদি ফজরের নামাজে মসজিদে গিয়ে পড়ে, গ্রামের সারা সারা মেয়েরা, ডাগর ডাগর ভাবিরা কেউ বুঝতে পারবি নি যে করি ফজরের নামাজ পড়ে। মেয়েরা অত সকালে ঘুমিতে ওঠে, ওই জন্য মাল ফজরের নামাজ পড়ে না। কিন্তু শুক্রবার ও সর্বনাশ, জুমার যখন আজান হবে, জয়নাল পরবে এমন জামা, দেখলি মনে হবে আজরাইলির মামা। এই হ্যাঁ না না, এমন পাঞ্জাবি পরেছে শালা ওতে পাঞ্জাবি বড়, এক হাতে পাঞ্জাবি ধরে মসজিদে যাচ্ছে। সে ছেলেদের মুসলমানি দিলি দেখেছে, এক হাতে লুঙ্গি ধরে হাঁটে। এ জুমার দিন এমন পাঞ্জাবি পরেছে, আর জিন্সের প্যান্ট, আল্লাহর কি রে বা পোদের ধারে ছেঁড়া, আর হাঁটুর কাছে কেমন পেটো বোম মেরে বাগলা খানে ছেঁড়া। কত বড় নির্লজ্জ বেহায়া, ফজরের নামাজ পড়ে না কিন্তু জুমার নামাজ ছাড়ে। মানে কি? ইসলামের কিছুটা মানে বলো কিছু। এই তো সামনে রমজান মাস চলে গেল, আপনাদের পাড়ার জলি রোজা শুরু করে পর পর আট দশটা রোজা করে চোখ নীল হয়ে গেছে, শরীর শুইতে গেছে, মাঝখানে তিন দিন গ্যাপ মেরে দিলে। এ হ্যাঁ না না, তার মানে ও মানে না তা নয়, রব যেমন বলেছে ওইভাবে মানে না, মন যেভাবে বলে। জোরে বলো। হ্যাঁ। আর ঈদের দিন ও সর্বনাশ, ভাস কাতারে বুক বুইলে বসে, জিবরাইল এসে চিনতে পারে আল্লাহ মালটা কে গো, রমজান মাস দেখা পেলুনি, আর ঈদের দিন ফাঁস কাতারে বসে। আব্বা, এখানে আমি একটা দারুণ কথা বলি, উদুম ওয়াজ করবো না। কোরআন বলছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা যখন কোরআন হাদিস দিন শরিয়াতের কথা বলবে হিকমতের সাথে যুক্তি দিয়ে মানুষকে বোঝাবে। খুব গুরুত্ব দিয়ে শোনেন। আপনাদের এই নীলপুর গ্রামে আপনার মেয়ের বিয়ে হচ্ছে, আপনার বোনের বিয়ে হচ্ছে। এখন গ্রামে পঞ্চাশটা লোকের দাওয়াত দিয়েছে, কজনা? তার ভিতরে আমাকে দাওয়াত দেননি। আমি যদি বিনা দাওয়াতে আপনার বোনের বা মেয়ের বিয়েতে বিসমিল্লাহ বলে চালাই, আচ্ছা আমার মতো নির্লজ্জ বেহায়া ছেজরা দু নাম্বার আর কেউ আছে? কথা বলে না। আপনি দাওয়াত করেছেন কজনা? অ্যারেঞ্জমেন্ট করেছেন পঞ্চাশ জনা। আমি বিনা দাওয়াতে খাচ্ছি মানে আমি কারোর না কারোর হক মেরে খাচ্ছি। আরে হ্যাঁ না না, বলো মুসলমানের খানা ঈদের নামাজটা কাদের জন্য? কথা বলে না, রোজাদারের জন্য। তুই তো রোজা করিনি, তোর ফুলো মতো বউটা, কষি মতো বউটা যাতে শরীর না টপকে যায়, চেহারা যাতে শুইকে না যায়, রোজার মাসে দু টাইম রান্না করে হারাম মাল খেয়েছি। তোর মতো চিড়িং বা, তোর মতো হারাম খোর, তোর মতো মোনাফেক ঈদের মাঠে গেলি কি করে? আমেনার লাল বলে যাচ্ছে, যারা রমজানে রোজা রাখলো না সে যেন আমার ঈদগার মাঠে না আসে। তা নবী তো তোকে দাওয়াত দেয়নি, কথা বলে না এরা। নবী তো তোকে দাওয়াত দেয়নি, তুই বিনা দাওয়াতে গেলি, তার মানে তুই নির্লজ্জ, তুই বেহায়া, সিরিঙ্গা, জালিমাল। এই নন্দীগ্রামের মুসলমানের বাচ্চারা, তবলিগ করো, ফুরফুরা করো, দেওবন্দ করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, গাছে উঠে আজান দাও, সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, I this যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই। সে বেটা ছেলে হোক, মেয়ে ছেলে হোক, যুবক হোক, বুড়ো হোক, যুবতী হোক, বুড়ি হোক, লম্বা হোক আর নাটা হোক, মাল কেলে হোক আর ফিট পরিষ্কার হোক, যার নামাজ নাই ওর ঈমান নাই। মোহাম্মদ রসুল বলে যাচ্ছেন, আসসালাতু ইমাদুদ্দিন, যে আমার নামাজ ছেড়ে দেয় ও আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেয়। শুভেন্দু অধিকারী দোষ দিয়ে কোনো লাভ আছে? কথা বলে না। আমরা যেরাম কুকুর, শুভেন্দুর মতো মুগুর আল্লাহ আমাদের উপর পেটিয়ে দেয়। আমার কথা রাগ হচ্ছে নাকি? রাগ হলে আমার বয়ে গেল। আমার মেজাজ বুঝে দাওয়াত দেবেন, সব জায়গায় আমার দাওয়াত দেবেন না, কেননা আমার ভাষা সবার সহ্য হয় না। এই মুসলমানের ছানা বলি, এদের সেন্টিমেন্টে লাগবে, চেবড়ে সোজা করে দেবো বাঁদরের বাচ্চা, না ভাল লাগলে উঠে চলে যা। শালা মুখে পানি দেয় না, বাম্মার ভাত দেয় না, এখন তো নামাজ পড়ে না, তোর মুসলমানের ছানা বলবো নি, এ গরু বলবো? শালা নামাজ পড়ে না, লজ্জা লাগে না। আর যেই বলি যে মুসলমানের ছানা, খুব খারাপ লেগে, মানে ছাগলের তিন নাম্বার বাচ্চা। কি গো, কথা বুঝতে পারি না? খোদার কসম, এই মুসলমান, কথা খুব গুরুত্ব দিয়ে শোনে। আচ্ছা বা, আজান শুনে পালাই কে গো?
শয়তান,
আপনি শুনতে পাই?
শয়তান,
জান্নাতের বাগানে বসে আছো, একটু একটু ভদ্র ভাষায় বলো, মিস্টার ইবলিস। আজান শুনে পালাই কে?
ইবলিস,
জোরে বলো, মিস্টার ইবলিস। আমি ওয়াজ কোথায় ঢোকাচ্ছি এরা বুঝতে পারে, আল্লাহর গিরে চোখ হলুদ হয়ে যাবে। মেয়েরা এরকম ফক ফক করতেছে, এদের এখানে বসে পাশে সর্বনাশ কেন? এরা চুপ করবে, তাহলে কিয়ামত হয়ে যাবে। স্বামীরা চুপ করাতে পারে না, চাচা নাকি চুপ করা।
আছে কথা না বলে এদিকে দেখা। তাহলে আজান শুনে পালাই কে? ইবলিস শয়তান। আপনাদের নীলপুর জুমা মসজিদে আসরের আজান হচ্ছে। কিসের আজান? আপনাদের পাড়ার করিম মসজিদের পাশ থেকে জামার বোতামটা খুলে মসজিদের দিকে পথ করে সোজা হেঁটে বাজারে চলে গেল। এ শালাকে বলবে তো একে শুধু ইবলিস না, ইবলিসের ভাইরা ভাই। এই হ্যাঁ না, প্রমাণ না করতে পারলে আমি মৌলবী নয়। শোনে, ইবলিস শয়তান হয়েছে কালকে, ইবলিস শয়তান হয়েছে তো কালকে, ও তো ছিল ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের নেতা। শয়তান হলো কি করে? একটা সেজদা করে। কটা? এইবার বুকে হাত দিয়ে বলো, সারাদিন আমরা কটা সিজদা করি না? তাহলে আমাদের একটু মনে মনে হয় না যে আমরা ইবলিসের ওপরের মাল? আর ওয়াজ কি রাগ হচ্ছে নাকি? ওয়াজ বুঝতে পারছো না? শয়তান যদি একটা সিজদার ইনকার করে ফেরেশতাদের নেতা থেকে শয়তানের নেতা হয়ে গেল, আমরা সারাদিন কটা সিজদার ইনকার করে বেড়াচ্ছি। তাহলে আমরা শয়তানের ওপরে মাল বলে মনে হয় না? কসম খোদা, এই মুসলমানের বাচ্চা, নবী বলে যাচ্ছে, আফজালুল ইবাদাতি ইবাদাতিস সালাহ। দুনিয়ায় যত ইবাদত আছে শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো, জোরে বলো, নামাজ। কিন্তু আজ বর্তমান মুসলমানের বাচ্চারা নামাজ পড়ে, জোরে বলো, পড়ে? কে বলেছে পড়ে না? আমাদের চেংড়া মালগুলো যারা বসে হয়, সব ওষুধ মাল বসে হয়, এরা নাকি নামাজ পড়ে না। শুক্রবার সব মসজিদে যাবে, তাও জিন্সের প্যান্ট পরে। আর যে জিন্সের প্যান্ট পরে, এমন জায়গায় জিন্সের প্যান্ট পরেছে, বলবো আপনারা বলতে বললি বলবো বলবো পুরো চীনের বর্ডারে। কোথা? চীনের বর্ডারে। আচ্ছা, শুক্রবার ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুই যায় না, যায় না, মুখটা দিয়ে রুকুই যেতে হবে না। যে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুই গেছে, এ মাল তো প্যান্ট পরে আছে চীনের বর্ডারে, রুকুই গেছে, প্যান্ট চীনের বর্ডারতে শ্রীলঙ্কার বর্ডারে লেগে, পিছনে যারা নামাজ পড়ছিল ওদের চোখ বুলু হয়ে গেছে, দেখে আফ্রিকার জঙ্গলে ঘাস ভর্তি হয়ে গেছে। হাসি পাচ্ছে। খোদার কসম, এখানে আলেমরা বসে আছে, জেনে রাখ, প্রতিটা পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এটা হলো সতর, মানে ঢাকা ফরজ। চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, বর্তমান বাংলায় একশোর মধ্যে পঁচানব্বইটা যুবক জিন্সের প্যান্ট পরে ধনেখালির ওপরে মোটর সাইকেলে বসে সামনে এবং পিছন থেকে সুন্দরবনের জঙ্গল দেখা যাচ্ছে। নবী বলে যাচ্ছে, পুরুষদের গোড়গাঁটে নিচেই কাপড় পরা হারাম, আর পুরুষ মহিলাদের গোড়গাঁটের উপরে কাপড় পরা হারাম। এখন দিন উল্টে গেছে, পুরুষরা খালি লাফাচ্ছে, মেয়েরা শুধু তুলতে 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 দিঘায় গিয়ে দেখে হাফ প্যান্ট পরে ঝাঁপাচ্ছে। খোদার কসম, এই মুসলিম সমাজ, তরুণ সমাজ, যুব সমাজ, এখনো সময় আছে, ফিরে এসো ইসলামের দিকে, ফিরে এসো কোরআনের দিকে, ফিরে এসো মসজিদের দিকে। এই নন্দীগ্রামের যুব সমাজ, আজ যদি তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, প্রত্যেকের মাথায় নবী প্রেমের সুন্নতি টুপি থাকে, মুখ ভরা নবীর দাড়ি থাকে, হারাম খাওয়া ছেড়ে দিস, বন্দর গুরুলোড ঝেঁটা মেরে গ্রাম থেকে তাড়িয়ে দিস, পাঁচ ওয়াক্ত আজানে আল্লাহ ডাকে সাড়া দিস। খোদার কসম, তোরা যদি হারামখোর, চিড়িংবাজ, দাড়ি চাচা, কোন বাঁদরের বাচ্চা নেতার পিছনে না দাঁড়িয়ে যদি ইমামের পিছনে দাঁড়িয়ে যায়, শুভেন্দু অধিকারী কেন, ওর চোদ্দ পুরুষ এলে মুসলমানদের গায়ে কাঁটার আঁচল লাগাতে পারবে না। এই কথা ঠিক বললুম না ভুল বললুম? কথা বলে না, কিন্তু মোল্লারা সব এরা এরা নেতার পিছনে ছোটে, হারামখোর, চিটিংবাজ, জব কার্ডের টাকা বিসমিল্লাহ বলে ঝেড়ে খাচ্ছে, তার পিছনে ছুটছে, ইমামের পিছনে ছোট, তোর নসিব চমকে যাবে। এই যুব সমাজ, আমি বাচ্চা মাওলানা karimulla jihadi, খোদার কসম, আমি যুবকদের বক্তা জাগাতে এসছি।
এই তরুণ ব্রিগেড, তোরা একটু চোখটা তুলে, তোরা মোবাইল ছেড়ে দিয়ে, ফ্রি ফায়ার ছেড়ে দিয়ে, মেলা খেলা বাদ দিয়ে, হারামখোর নেতাদের সঙ্গ ছেড়ে চোখটা তুলে দেখ, খোদার কসম, মদিনার সবুজ গম্বুজের তলা থেকে আমেনার লাল করুণ দৃষ্টিতে তোদের দিকে তাকিয়ে আছে। এই নন্দীগ্রামের যুব সমাজ, আজ ইসলামে তোদের বড় প্রয়োজন। তোরা তাকিয়ে দেখ, ফিলিস্তিনের যুবকেরা, তোরাও যুবক, তারাও যুবক, তোদেরও বউ আছে, তাদেরও বউ আছে। খোদার কসম, ফিলিস্তিনের যুবকেরা তাদের জন্ম দেওয়া কলিজার টুকরা, নয়নের মণি, নয়নের পুতুলি, তাদের রক্তপিণ্ড চার পাঁচ বৎসরে ফুলের মতো মাসুম বাচ্চাগুলো রক্ত মাখা দেহ সাদা কাপড়ের কাপড় ঢেকে তার জন্ম দেওয়া পাপ কবরে রেখে চোখের পানি ঝরিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলছে, হে মালিক, এইরকম হাজারো সন্তান তোর রাস্তায় কুরবানি করে দেব, বাপকে ভুলে যাব, মাকে ভুলে যাব, স্ত্রীকে ছেড়ে দেব, সংসারের মায়া ত্যাগ করব। আমরা সালাউদ্দিন আইয়ুবী যোগ্য উত্তরসূরি, আমাদের শরীরে এক ফোঁটা শরতে ভেজা লাল গোলাপের মতো রক্তবিন্দু চিন্তা থাকাকালীন তোর পবিত্র আল আকসা বাইতুল মুকাদ্দাস জামে মসজিদকে আমরা ছেড়ে দেব না। খোদার কসম, আজ নন্দীগ্রামের মুসলমানের ছানাদের মতো, বাংলার যুবকদের মতো যদি ফিলিস্তিনের যুবকেরা মেলা খেলা, ফ্রি ফায়ার সংসার, হারামখোর নেতাদের পিছনে পেটো পম্প নিয়ে ছুটত, খোদার কসম, এতদিনে আপনার ইসরায়েলের কুত্তার বাচ্চারা আল আকসা মসজিদকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিত। আমি ঠিক বললাম না ভুল বললাম? এই যুব সমাজ, খোদার কসম, তৃণমূল করছো করো, আমি পার্টিবাজি করতে আসি নাই। সিপিএম করছো করো, কংগ্রেস করছো আমার আপত্তি নাই, আইএসএফ করছো আমার বাধা নাই, কিন্তু আমি তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, বেলা শেষে দিনে পাঁচবার তোরা আমার আল্লাহর দল কর, আল্লাহর পার্টি কর। দিনে পঞ্চাশ বার তোদের পঞ্চায়েতে যা, আমার দুঃখ নয়, কিন্তু দিনে পাঁচবার আমার আল্লাহর পঞ্চায়েতে আয়, দিনে দশ বার তোদের দলীয় পার্টি অফিসে যা, কিন্তু দিনে পাঁচবার আমার আল্লাহর পার্টি অফিসে আয়। আল্লাহর পার্টি অফিস কোনটা? জোরে বলো। আল্লাহর পঞ্চায়েত কোনটা? আর এখানে এলে কি হবে? কোরআন বলছি শোনো, কোরআন তিরিশ পারা আল্লাহ বলছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। এই বাংলার যুব সমাজ, তরুণ সমাজ, বাংলার মুসলমানের বাচ্চারা, আল্লাহ বলছে তোরা যদি দিনে পাঁচবার আমি আল্লাহ আমার দল করিস, আমার পার্টি করিস, আমার পঞ্চায়েতে আসিস, আমার পার্টি অফিসে আসিস, আমি আল্লাহ কথা দিচ্ছি, আল্লাহ জি আতআমাহুম মিন জু, তোর রুজির জন্য, টাকার জন্য, রিজিকের জন্য কোন হারামখোর চিটিংবাজ জব কার্ডের টাকা ছাড়া হারামখোর নেতার সামনে মাথা নিচু করে দাঁড়াতে দেবো না। তোর রেজেকের ব্যবস্থা আমি আল্লাহ আমি করে দেবো। আর ওয়া আমানাহুম মিন খাউফ, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি, যে গ্যারান্টি মমতা ব্যানার্জি দেবে না, যে গ্যারান্টি অভিষেক ব্যানার্জি দেবে না, যে গ্যারান্টি মোহাম্মদ সেলিম দেবে না, যে গ্যারান্টি অধীর রঞ্জন চৌধুরী দেবে না, আমি বিশ্ব সরকার আমি সেই গ্যারান্টি দিচ্ছি। ওয়া আমানাহুম মিন খাউফ, তোরা আমার দল কর, আমার পার্টি কর, আমার পঞ্চায়েত হয়, তোর জীবন এবং যৌবনের গ্যারান্টি আমি আল্লাহ আমার হাতে। আজকের আমি বলতে বাধ্য হচ্ছি, খোদার কসম, আমি জানি আমার এই ওয়াজের পরে অনেক মুনাফেকের বাচ্চার গায়ে লাগবে, তারপরেও আমি করি না। আমার এখানে জীবনে আর দাওয়াত না হোক, তোদের দাওয়াতের পরও আমি করি না। আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, আজ বাংলার মুসলমানের ছানারা, নন্দীগ্রামের মুসলমানের বাচ্চারা, এরা মমতাকে যত বিশ্বাস করে তার হাফের হাফ আল্লাহকে বিশ্বাস করে না। মমতা বলেছে আমার ভোট দো কন্যাশ্রী দেবো, আমার ভোট দো রূপশ্রী দেবো, আমার ভোট দো গোষ্ঠীশ্রী দেবো। মোল্লারা ভোট দিলে আর আল্লাহ বলছে আমার দল কর, আমার পার্টি কর, দিনে পাঁচবার আমার মসজিদে আয়, তো শুধু দুনিয়া চমকাবো তা নয়, দুনিয়ায় তো কামিয়াবি করবো, ফের আমি আল্লাহ তোর পরকালও চমকে দেবো। জোরে বলুন, আর একটু চিল্লে বলো। কিন্তু মোল্লা ছানারা মমতার বিশ্বাস করে, আল্লাহর বিশ্বাস। ওই জন্যই তো তোমাদের গোবর খাওয়া মাল জাগো, কে বুঝতে পেরেছো? করোনার ভয়ে গরুর মুখ খাচ্ছে, ওই জন্যই তো তোমাদের এমএলএ মিস্টার শুভেন্দু বাবু কিছুদিন আগে বলল কি যে ছাব্বিশে মমতা হেরে গেলি মোল্লাদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো। আরে হ্যাঁ না না, আমি নন্দীগ্রামের মাটিতে এসে বলছি মিস্টার শুভেন্দু বাবু আপনি পারবেন না। কেন? আপনি খান গরুর গোবর, আমরা খাই গরুর গোস্ত, তুমি খাও গরুর মুখ, আমরা খাই গরুর দুধ, আমরা আমেনার লালের গোলা। আরে মমতা হেরে গেলে মারবে কেন? মোল্লারা কি মমতার ভরসায় বেঁচে আছে? কথা বলে না। যারা মমতার ভরসায় বেঁচে আছে এরা মোনাফেকের বাচ্চা, এরা হারামখোরের বাচ্চা। আরে এগারোর আগে মমতা ছিল না, তা মোল্লারা বেঁচে ছিল না? মমতা সারা জীবন বেঁচে থাকবে, তা মমতা মরে গেলে মোল্লারা বেঁচে থাকবে না? আমাদের ধমকাবে না, চমকাবে না, আমাদের ইতিহাস জেনে নেবে। আমরা কারবালার ময়দানে বাহাত্তর জন ছিলাম, বাইশ হাজারকে দেখে ভয় পাই নাই। বদরের ময়দানে তিনশো তেরো জন ছিলাম, গোটা দুনিয়া আমাদের তোমাদের পারে নাই। এই নন্দীগ্রামের মুসলমানের ছাড়া খোদার কসম ভয় পেও না। अभी कुरान जिंदा है, अभी इस्लाम जिंदा है, अभी करबला की आखिरी मैदान बाकी है, अभी कुत्तों का वक्त है, अब कुत्तों का वक्त है, कल हमारा दौर भी आएगा। यस, কসম খোদা, কোন মাল্লারে আসলে মোল্লারা এবং এরা এরা ভয় পাওয়ার কারণ আছে। যারা আল্লাহর ভয় পায় না তারা বিজেপির থেকে ভয় করবে, এটাই তো স্বাভাবিক। আরে হ্যাঁ না না, আল্লাহর থেকে যারা ভয় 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 যদি আজান হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, তার মানে আল্লাহ ঠিক আছে, এই তো বাজারে যাচ্ছি নামাজ পড়িনি, কি করার আজ করলে কথা বুঝতে পারিনি। ব্যান ধরার সময় এ মালের কি হলো, টুটিটা দিকে ধরে এসব ফ্রি ফায়ার খেলা মাল ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এ বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও, আচ্ছা ওকে ছেড়ে দাও, এদিক দাও। রাত নটা বেজে গেছে। এ বাবু সাউন্ডটা একটু তুলে দাও না বাবু, একটু সামান্য টোনটা বাড়িয়ে দিয়ে সাউন্ডটা তুলে দাও। ভাই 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 ভাই, রাত নটা বেজে গেছে, বলতে দেখ করি একটুক্ষণ দাঁড়া না, এত তাড়াতাড়ি ঘরে গিয়ে কি করবি, বন্ধু বান্ধব একটু গল্প গুজব করি। মানে না রে, আমার বউ একা, আজ দেরি করে গেলি চোখে আমুল ঢুইকে দেবে। যারা আল্লাহর ভয় করে না ওরাই তো বউকে দেখে ভয় পাবে, এটাই স্বাভাবিক। ঠিক বলছি? ঘরে যে বোর বলতে যে আল্লাহর কি, তুই যা বলবি তা, তোর ওপরে কোনো গল্প নেই। কেন? ও ছটা শালা, বাজারে উঠলি ধরলি ধুলো দেবে। ওই জন্য শালাগা ভয়ে বড় বড় কথা বলে না। আরে মুসলমানের ছানা, ভয় আল্লাহকে করো, বোর চোদ্দ পুরুষ তোর দেখে ভয় করবে। ঠিক বললুম না ভুল বললুম? ভয় করবেন কাকে? চিল্লে বলো। কসম খোদা, আজকের মনে হয় বারোই বারোই মহরম। আজ মুসলমান মহরমের ইতিহাস ভুলে গেছে। খোদার কসম, ইমামে হুসাইন।